হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আপনারা তো এটা জানেন যে বাংলাদেশে starlink Internet সেবা চালু হতে যাচ্ছে। তো starlink Internet সেবা চালু হলে কিন্তু উচ্চগতির একটা ইন্টারনেট সুবিধা পাবো আমরা। তবে এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা নয়। সবচেয়ে বড় সুবিধাটা হলো, ইউনূস সাহেব হয়তো বলছে, যেটা শুনছেন আপনারা, যে Starlink যখন চালু হবে, যখন সেটি সার্ভিস দেওয়া শুরু করবে, তারপর থেকে কোনো সরকার বা কেউ চাইলে সেই ইন্টারনেটকে বন্ধ করে দিতে পারবে না। আপনি যদি না চান, আপনি গ্রাহক, আপনি যতক্ষণ না বন্ধ করতেছেন ততক্ষণ পর্যন্ত starlink Internet সেবা বন্ধ হবে না। এটা একমাত্র তখনই বন্ধ হবে যখন আপনি চাইবেন। সো নেক্সট এই সুবিধাটা কমপক্ষে পাবো আমরা বা দেশের জনগণ, মানুষেরা, যে সরকার চাইলেই ইন্টারনেট সেবা বন্ধ করে দিতে পারবে না, যেটা বিগত সরকার করেছিল। কিছু কাজ করেছিল যেগুলো ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিল তারা। প্রায় দেশে ঘটে এরকম, ভারতেও ঘটে। তারা ওই এলাকার ওই রেঞ্জের মধ্যে ইন্টারনেট সেবাগুলো বন্ধ করে দেয়। তো নেক্সট টাইম থেকে Starlink যখন চালু হবে, কেউ চাইলে সেই ইন্টারনেট সেবা বন্ধ করে দিতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো, স্টারলিংকের ইন্টারনেটের গতি কিন্তু ব্যাপক। যেখানে আমরা ওয়াইফাইগুলো ইউজ করি পাঁচ, দশ, পনেরো, বিশ এমবিপিএস এর, সেক্ষেত্রে স্টারলিংকের আড়াইশো, তিনশো, পাঁচশো এমবিপিএস স্পিড দেখা দেয়। পরীক্ষামূলকভাবে কয়েক জায়গায় টেস্ট করা হয়েছে, তবে খুব শীঘ্রই এটি কি বলে বাণিজ্যিকভাবে চালু হবে আর কি। তো ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো এটাই, মূল কথা এটাই যে Starlink দেশে ছড়ালে দেশের মানুষেরা, যদিও সাধারণ মানুষ এটি ব্যবহার করতে পারবে না, আপনি আমি পারবো না ব্যবহার করতে, কিন্তু বাণিজ্যিকভাবে যারা ব্যবহার করবে তারা উচ্চগতির ইন্টারনেট সেবা পাবে তো পাবে। প্লাস সবচেয়ে বড় কথা হলো, এই Starlink ব্যবহারের ফলে কেউ আপনার আমার ইন্টারনেটকে বন্ধ করে দিতে পারবে না, এটা পারবে না। ইউনূস সাহেব বলেছেন ওনার একটা বক্তব্যের মধ্যে যে Starlink ব্যবহার করার ফলে কেউ চাইলেও, কোনো সরকার চাইলেও সেই ইন্টারনেটকে বন্ধ করতে পারবে না। যাই হোক, Starlink ব্যবহারের ফলে আমরা উচ্চগতির ইন্টারনেট আশা করি এবং নিরবিচ্ছিন্ন ইন্টারনেটের সেবা এটাই আশা করি, যেন কোনো সরকার বা কোনো ক্ষমতা দেখিয়ে কেউ বন্ধ করতে না পারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। এই ছিল আজকের ছোট ভিডিওটি।